বুদ্ধদেব মানে ভট্টাচার্য সম্বন্ধে একটি কথা বলছি, আমাদের প্রয়াত মুখ্যমন্ত্রীকে শ্রদ্ধা জানিয়ে। প্রথমত আমি তখন ফেডারেশন অফ ফিল্ম সোসাইটির ইস্টার্ন পূর্বাঞ্চলের আমি তখন সম্পাদক, সভাপতি ছিলেন সত্যজিৎ রায় এবং সহসভাপতি ছিলেন মৃণাল সেন। সে সময় বুদ্ধবাবু ছিলেন তথ্য এবং সংস্কৃতি দপ্তরের মন্ত্রী। তো আমাদের বহুবার আমরা আমাদের বিভিন্ন সমস্যা নিয়ে ওনার সাথে দেখা করেছি, সভা করেছি এবং উনি সাহায্য করেছেন। উনি আমাদের ফেডারেশনকে একটা লাইব্রেরি গ্র্যান্ট দিতেন, সেটা উনি ব্যবস্থা করে দিয়েছিলেন। বছরে 20,000 টাকা করে আমরা পেতাম। সেটা অবশ্য পরে বন্ধ হয়ে যায়, কি কারণের জন্য আমি জানি না। তারপরে 1992 সালে যখন প্রথম নন্দনে চলচ্চিত্র উৎসব হলো, ওনার আগ্রহী সেটা হয়, অংশু সুর তখন নন্দনের পরিচালক, এবং সেই সময় 2-3 বছর আমি ছিলাম কমিটিতে, ফেস্টিভ্যাল কমিটির আমি সদস্য হিসেবে কাজ করেছি। সেসব কাছ থেকে ওনাকে দেখেছি ছবির সম্বন্ধে, এবং বিশেষ করে লাতিন আমেরিকার ছবি নিয়ে ভীষণ ওনার কৌতূহল ছিল, এবং যাতে লাতিন আমেরিকার ছবি বেশি করে দেখানো হয় সেই ফেস্টিভ্যাল, সেটা সবসময় উনি বলতেন। এবং আমরা আমাদের চেষ্টা ছিল লাতিন আমেরিকার ছবি, বিশেষ করে কিউবা, ভেনেজুয়েলা, ব্রাজিল এবং আর্জেন্টিনার ছবি নিয়ে আসতে।